এটা সাধারণ মানুষের উপরে যেভাবে বিদ্যুৎ বিল চাপিয়ে দেওয়া হচ্ছে এবং প্রতি মাসে না দিয়ে তিন মাসের বিদ্যুৎ বিল চাপিয়ে দেওয়া হচ্ছে, এর দায় সম্পূর্ণ কেন্দ্রের সরকার এবং রাজ্য সরকারকেই নিতে হবে। কারণ এই ইলেকট্রাল বন্ডের মাধ্যমে কেন্দ্রের সরকার, মোদী সরকার যেভাবে টাকা নিয়েছে এবং তারপরে দ্বিতীয় রাজ্যের মমতা সরকার টাকা নিয়ে আজকে সাধারণ মানুষের উপরে প্রতি মুহূর্তে সাধারণ মানুষ বিপদে আছে। বিশেষ করে এই ইলেকট্রিক বিল প্রতিটা মানুষ, সাধারণ মানুষ থেকে গরিব মানুষ আজকে অসহায় অবস্থায় দাঁড়িয়ে আছে এবং সেই দাবি নিয়ে আজকে আমরা এই নিউ টাউনে এই ইলেকট্রিক অফিসের সামনে আমরা একটা প্রতীকী প্রতীকী অবরোধ কর্মসূচি নিয়েছি এবং আগামী দিনে যদি আমাদের না দাবি মানে আমার আমরা আরো বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। কারণ আজকে আমরা দেখতে পাচ্ছি এই এক কেন্দ্রের সরকার এবং রাজ্য সরকার যেভাবে তাদের সরকার চালাচ্ছে, প্রতিনিয়ত চুরি ডাকাতি এই করে তারা সরকার চালাচ্ছে। আর আমাদের রাজ্যে মমতা সরকার যেভাবে প্রতিনিয়ত শিক্ষাক্ষেত্রে যে চুরি হয়েছে, যা চাকরি বিক্রি হয়ে গেছে, এর বিরুদ্ধে আমরা সিপিআইএম প্রতিনিয়ত আন্দোলন করে যাচ্ছি এবং আগামীতে এই বিদ্যুৎ বিল যাতে প্রতি মাসে দেওয়া হয় সেজন্য আমরা আজকে ইলেকট্রিক অফিসে যাব, আধিকারিকের সাথে কথা বলবো এবং আমাদের দাবি মেটা না পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
অস্বাভাবিক হারে বিদ্যুৎ বিল বৃদ্ধির প্রতিবাদে কোচবিহার দিনহাটা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাল সিপিএম এর কোচবিহার শহর এরিয়া কমিটি। বুধবার কোচবিহারের নিউটাউন এলাকায় অবস্থিত বিদ্যুৎ দপ্তরের সামনে কোচবিহার দিনহাটা রাজ্য সড়ক অবরোধ করে প্রতীকী বিক্ষোভ দেখায় সিপিএম। অবরোধের ফলে কোচবিহার রাজ্য সড়কে জ্যাম লেগে যায়। প্রায় পনেরো মিনিট তাদের অবরোধ চলার পর তারা পথ অবরোধ তুলে নিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। পাশাপাশি তারা একটি স্মারকলিপি বিদ্যুৎ দপ্তরে প্রদান করেন। সিপিএম এর কাউন্সিলর মধুছন্দা সেনগুপ্ত জানান, এদিন প্রতীকী বিক্ষোভ দেখানো হলো, এরপর বৃহত্তর আন্দোলনে নামা হবে। কোচবিহার থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।